Hey hi everyone, welcome back to my channel. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে একটু রান্নার উপরে। তো এখানে আমি করছি উচ্ছে দিয়ে মটর ডাল। এটা সবাই জানো, মানে বেসিক ব্যাপার, তবু আমি কিভাবে করি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এখানে আমি আর ডালটা ভালোভাবে বেছে ধুয়ে প্রেসার কুকারে বসিয়ে দিয়েছি। আর এখানে কিছু সিটি দিয়ে নিচ্ছি, মানে ছ সাতটা মতো সিটি দিয়ে নিচ্ছি। আর এখানে আমি উচ্ছেটা কেটে রেখেছি, আর সাইডে কাটা আছে আর একটা তরকারি। এই ভিডিওটাও আসবে কিছুদিন পরে। তো মিক্স একটা একটা তরকারি তৈরি করব। আর এখানে আমি ডালটা সেদ্ধ করা হয়ে গেছে, উচ্ছে কাটাও হয়ে গেছে। এই যে ডালটা সেদ্ধ করা হয়ে গেছে। কেন এরকম হলুদ লাগছে আমি জানি না, বাট কিছুই দেওয়া নেই। আর এখন মানে সেদ্ধর পরে আমি এখানে হলুদ গুঁড়ো দিয়েছি এক চা চামচ, আর দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এবার মানে একবারে লবণ দিয়ে নিচ্ছি, পরে আর লবণ অ্যাড করব না। আর সাইডে একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়েছি জিরে ফোড়ন। জিরেটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি মানে কেটে রাখা, গোল গোল করে কেটে রাখা উচ্ছেগুলোকে। উচ্ছে বা করলা যেটা খুশি দিতে পারো, দুটোই একই ব্যাপার, একটা তেতো বেশি একটা একটু তেতো কম। তো যাই হোক, এখানে উচ্ছেটাকে ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। মানে একটু কাঁচা কাঁচা ভাজলে পরে তেতোটা একটু বেশি হয়। তো আমি এখানে ভালো লাল করে ভেজে নিই। আর এটা আমার শাশুড়ি মা রান্না করছে, আর এ মানে পুরোটাই শাশুড়ি মারই রান্না। তো এখানে উচ্ছেগুলো ভাজা হয়ে যাওয়ার পর ওই লবণ হলুদ দেওয়া ডালটা এর মধ্যে ঢেলে দিয়েছি। এবার এটাকে ফুটতে সময় দিতে হবে। আর হ্যাঁ, এর মধ্যে যদি জল অ্যাড করার প্রয়োজন পড়ে তাহলে জলটা ভালোভাবে গরম করে নিয়ে তাহলে তবেই অ্যাড করো, তাতে টেস্টটা ভালো আসে। আর এখানে সামান্য পরিমাণ চিনি অ্যাড করেছি, চিনিটা অপশনাল, যদি ইচ্ছা হয় দেবে, না ইচ্ছা হলে দেওয়ার দরকার নেই, এমনিই ভালো লাগে খেতে। তো এখানে রেডি উচ্ছে দিয়ে মটর ডাল। এটা গরম ভাতে জাস্ট অসাধারণ লাগে, একবার ট্রাই করে দেখো। আর তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। টাটা। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।